হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওতে আমি দেখব যে সমস্ত ওয়েস্টেজ বাঁধাকপি ফুলকপি যেগুলো ভালো হয়নি বা বাঁদরে খেয়ে নিয়েছে সেগুলো তুলবো। আর সেই সমস্তগুলো যে কি করি সেগুলো ফেলার নয়, সেগুলো আমরা কাজে লাগাবো, সেটা আমরা এই ভিডিওতে দেখাবো। আপনারা দেখতে থাকুন, আপনারা ওইভাবে করলে উপকৃত হবেন। দেখুন, এই দেখুন পাতা যেগুলো লেগে আছে, আর এই যে বাঁদরে খেয়ে নিচ্ছিলো, এগুলো সব আমরা তুলে নেব। চাষে কিভাবে ক্ষতিগ্রস্ত হয় কিষান, সেগুলো আমরা এগুলো থেকে অনুভব করব। আপনারা সহানুভূতি রাখুন চাষা চাষিদের প্রতি, কেননা চাষিরাই একমাত্র আমাদের আমাদের প্লেটের খাবার যোগায়। সেই হিসাবে দেখুন কীভাবে ক্ষতি হয়। আমরা অল্প একটু বাঁধাকপি বা ফুলকপি লাগাতেও আমাদের এত ক্ষতি হয়েছে। আপনারা দেখতে থাকুন, এগুলো আমি তুলে নিয়ে ফার্টিলাইজার হিসাবে কিভাবে ব্যবহার করি। এই যে বাঁধাকপি বাঁদরে খেয়ে নিয়েছিল, এটা আমি কেটে নিচ্ছি, একদম নষ্ট হয়ে গেছে। এগুলো এখানে রেখে দিলাম। এই যে বাঁধাকপি যে বাঁদরে খেয়ে নিয়েছিল, এটাও কোনো কাজের নয়, তো কেটে নেব, এটা কাজে আসতে পারে। চলুন ওইদিকে আরেকটা আছে, এই দেখুন এটাও খেয়ে নিয়েছিল, এটাকেও কেটে নেব। দেখুন এগুলো একদম খেয়ে নিয়েছিল। এই যে বাঁধাকপি তুলে নিয়েছিলাম সেটাও কেটে নিই, এই পাতাগুলো তুলে নিই। এই যে বাঁধাকপি ফুলকপি যে পাতাগুলো আমরা পেয়েছি, এগুলো আমি ছোট ছোট করে টুকরো করে নেব। দেখুন এভাবে, এগুলো কোনোটাই ফেলার নয়, কেননা এগুলো ফার্টিলাইজার হিসেবে যেমন আমরা কিচেন ওয়েস্ট ইউজ করি, এগুলো ছোট ছোট করে এরকম পাত্রে রেখে দেবো গামলায়। এই দেখুন, এখন একটু বন্ধ করো। এই দেখুন এগুলো সব মাংকিতে খেয়ে নিয়েছিল, মাংকিতে খেয়ে নিয়েছিল, এর জন্য মাঝখানে খেয়ে নেওয়াতে আর ম্যাচিওর হবে না, বাঁধতে পারবে না আর কি। এগুলো এরকম টুকরো টুকরো করে কেটে নেব, নিলে পচিয়ে নিতে হবে, তাহলে ফার্টিলাইজার হিসাবে আবার নতুন টাবে লাগিয়ে দিয়ে যাওয়া যাবে। টপ, ঠিক আছে, তুমি চলে যাও, নাহলে ছেড়ে দিই। অফ করো না, অফ করো না, এখানে রাখো। হুম, যা, কোনো টাইম নেই।
এখানে রাখো না। ওয়েস্টেজের ওয়েস্টেজ বাঁধাকপি ফুলকপি যেগুলো খারাপ হয়ে গেছিলো আমি দেখুন টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন একবার, এটা হচ্ছে আমার ডাস্টবিন কিচেন ওয়েস্টের, আমি এখানে অল্প করে পড়ে দেবো। দেখুন কিছুদিনের মধ্যেই এটা এগুলো ডিকম্পোজ হয়ে যাবে, পচে যাবে। আর আমি টাবে সার হিসেবে এগুলো ব্যবহার করব। এগুলোই হচ্ছে আপনার ORGANIC Fertilizer। মোটামুটি এর মধ্যে জল দিয়ে রাখলে এক সপ্তাহের মধ্যে ইয়ে রেডি হয়ে যাবে টবে দেওয়ার জন্য। এর মধ্যে অলরেডি আছে জল। আর এটা দেখুন ঢেকে দেবো, না হলে এখানে ইঁদুরের অত্যাচার আছে, ইঁদুর পুরো আমাদের পাইপলাইনের ভিতরে ঢুকিয়ে দেবে। দেখুন ফার্টিলাইজার, ORGANIC Fertilizer তৈরির জন্য পুরো ওয়েস্টেজগুলো দিয়ে করে দিয়েছি। এক্সেস যেটা, এটা এই টবে রেখে দিলাম। আপনারা এভাবে ওয়েস্টেজ যে কিচেন ওয়েস্ট আর আর পাতা এগুলো দিয়ে আপনারা ফার্টিলাইজার তৈরি করতে পারেন আমার মতো। আমার ভিডিও দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা উপকৃত হলে নিশ্চয়ই মেসেজ করুন, লাইক করুন, শেয়ার করুন। Thank you, thank you very much.